ভারত বাংলাদেশের বর্ডার যবে থেকে ফেন্সিং এর কাজ শুরু হয়েছে সেদিন থেকে বর্ডারে থাকা bgb র চরম বাড়বাড়ন্তি বেড়েছে এবং বারবার তারা পোক করে চলেছে BSF কে। কিন্তু এইবার BSF এর পাশে দাঁড়িয়েছে সাধারণ মানুষ, লোকাল মানুষ, লোকাল হাতে অস্ত্র নিয়ে ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম বলতে বলতে BSF এর পাশে দাঁড়িয়ে একটাই কথা বলছে যে দেখি কোন বাংলাদেশ আসে এই ভারত বাংলাদেশের বর্ডারে কাজ বন্ধ করতে, দরকার হলে দুটো বোম মেরে উড়িয়ে দেবো বাংলাদেশিকে। অতি অবশ্যই খবরের ডিটেলে যাব। তার পাশাপাশি the most important হচ্ছে পাকিস্তানকে ওপেন ফোরামে, পাবলিক ফোরামে এবং মিডিয়ার সামনে ধুয়ে দেওয়ার পর এই প্রথমবার আফগানিস্তানের বিদেশ মন্ত্রীর সাথে বৈঠকে বিক্রম মিশ্রি গোটা বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। একদমই সময় নষ্ট না করে আমি সেই ইন্টারেস্টিং এবং আপনাদের অত্যন্ত ভালো লাগবে লোকাল মানুষের এই জুনুন, এই জোশ দেখে যে কিভাবে BSF এর পাশে দাঁড়িয়েছে, ভিডিওটি দেখুন।
ওকে একলাই দেখেছে ওরে।
রেডি বাংলাদেশকে কাটার জন্য দেখো হাসপাতালে ধার দিচ্ছি।
পারবি তো? হ্যাঁ, পারবে না। বম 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 ফুটিয়ে দেবো বাংলাদেশকে।
এরা কেউ বলতে পারে না।
ওপেন লেখা আছে এখানে যে Bengali locals from Malda joint forces with BSF in border fencing operation. Bangladesh চিৎকার করে বলে না যে এটা 1971-এর বাংলাদেশ নয়, সেরকম আমরাও চিৎকার করে বলছি এটা 1971-এর ভারতও নয়। BSF এর প্রোটোকলস থাকতে পারে, BSF যখন তখন গুলি চালাতে পারে না, BSF কে জবাবদেহি করতে হতেই পারে, কিন্তু আমাদের ভারতবাসীদের সেরকম জবাবদেহি না করলেও চলে। আমাদের হাতে বন্দুক না থাকতে পারে, কিন্তু ঘরোয়া বেশ কিছু অস্ত্র থাকে যেটা দিয়ে বর্ডার এরিয়াতে বাঁদরামি করা bgb এবং লোকাল বাংলাদেশিকে ঠেকাতে পারবো। সেই কারণে মালদায় এরকম অ্যাকশন কি ঘটেছিল সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিই। মালদা ডিস্ট্রিক্টের 172 কিলোমিটার জলভূমি এবং মাটি মিলিয়ে বাংলাদেশ এবং ভারত বর্ডার, সেখানকার বৈষ্ণবনগরের সুখদেবপুর এরিয়াতে 100 মিটার এরিয়া জুড়ে ঝামেলা। bgb র বক্তব্য হচ্ছে যে কিছুতেই তারা কাটা তার দিয়ে বর্ডার ফেন্সিং করতে দেবে না এবং থেকে থেকে তাদের শুধু মনে পড়ছে এটা আমার এরিয়া, ওটা আমার এরিয়া, ওইটা ভারতের BSF দখল করে রেখেছে। যদি ভারতের BSF দখল করেই থাকে তো ফেন্সিং করার সামনে সময় মাথায় আসছে কেন? তার আগে কি তোমরা ঘোড়ার ঘাস কাটছিলে? এতদিন তোমাদের মনে পড়েনি? তার পাশাপাশি অতি অবশ্যই বলবো যে দেখুন, মমতা ব্যানার্জিকে টাই আপ করতে বাধ্য হচ্ছি। দেখুন মমতা ব্যানার্জির সরকার, আপনি এবং আপনার যে স্পোক্স পার্সনরা সো কল্ড বসে থাকে, তারা এখনো বাড়িতে কিন্তু ফ্যানের তলায় বা ফ্যানের তলায় নয়, এসিতে বা এসিতে নয়, তারা ঘরেই বসে আছে। বর্ডারে কিন্তু লড়ছে BSF এবং সেই রক্ত ঘামে দিন আনা দিন খাটা লোকাল লোকজন, তারাই হসুয়া নিয়ে গেছে BSF এর পাশে। সুতরাং নবান্নে বসে ডায়লগ মারা খুব সহজ, মিডিয়া হলে গিয়ে স্পোক্স পার্সনকে দিয়ে BSF এর বিরুদ্ধে কথা বলানো, ডায়লগ মারা, তাদের চরিত্রকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করা খুব সহজ, কিন্তু ওই রোদে মাথার উপর রোদ নিয়ে ওই এরিয়াতে টিকে থাকাটা না খুব কঠিন। যেখানে এই BSF কে নিয়ে মিথ্যাচার করা হলো ওপেন ভাবে বাংলা মিডিয়াতে। যে কারণে আমি কথাটি আপনাদেরকে বললাম যে বাংলা মিডিয়া এক তো হচ্ছে মিথ্যাচার করলো, তারা বললো যে BSF এর নাকি দখল করা এরিয়া, যেটা এতদিন পর্যন্ত BSF ভোগ করছিল, সেই এরিয়া BSF ভোগ করছিল, যে এরিয়া এবার বাংলাদেশ ছাড়িয়ে নিয়েছে, bgb চরম অ্যাকশনে এসে BSF এর হাত থেকে ছিনিয়ে নিয়েছে 5 কিলোমিটার। এরকম মিথ্যাচারও করেছিল সেই বাংলাদেশের মিডিয়া। এবং এই সেই বাংলাদেশের মিডিয়া যে মমতা ব্যানার্জির সাপোর্টে চিৎকার করে বলেছিল দেখুন BSF এর চরিত্র কি, তা ওপেন করে দিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
পাল্টা জবাব দিলেন মমতা। সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তুললেন রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট মেনে পশ্চিমবঙ্গের পরিস্থিতি অস্থিতিশীল করতে বাংলাদেশিদের অনুপ্রবেশ করতে সহযোগিতা করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF. এমন
বাহ ভাই বাহ, আমাদের দেশের প্রতি বাংলাদেশি মিডিয়ার এত রাগ, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি বাংলাদেশি মিডিয়ার এত প্রেম, যেখানে এই সেই BSF যারা এখন ফেন্সিং এর কাজ করছে তাদেরকে নিয়ে চরমভাবে সমালোচনা করা হয়েছে বাংলাদেশে। এবং এটাও মিথ্যাচার করা হয়েছে যে উত্তর 24 পরগনা জেলার বাগদা ব্লকের রাংঘাট গ্রামের যে ইন্টারন্যাশনাল বর্ডার, যেটা কোদলিয়া নদী বরাবরও চলে, কোদলিয়া নদী, যে নদীতে নাকি BSF বলে যে একদম নামবি না, মাছও ধরবি না, আর যদি জল ইউজ করতে হয় তো আমাদের পারমিশন নিতে হবে, সেই নদী নাকি এতদিন পর bgb উদ্ধার করেছে এবং bgb র দখলে চলে গেছে। জানিয়ে দিই আপনাদেরকে, আমরা জানি পিলার দিয়ে আলাদা করা আছে, ওপেন দেখা যাচ্ছে কোনটা বাংলাদেশ বর্ডার কোনটা ইন্ডিয়া বর্ডার। আর এতদিন পর্যন্ত তোমরা কি ঘাস কাটছিলে নাকি যে হঠাৎ করে মনে পড়লো ফেন্সিং কাজের টাইমে যে ভাই এইবারই আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে? বেসিক ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে ভারত সরকার জানে ভারত আর বাংলাদেশে যুদ্ধ হবে না। সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশের যা সিচুয়েশন, সেখানে মৌলবাদী এবং টেররিস্ট অর্গানাইজেশন যেভাবে অ্যাক্টিভ হয়েছে, তাতে বর্ডার এরিয়াতে ক্রাইম বেড়ে যাবে। ক্রাইম এমন লেভেলে, ক্রাইম তো বাড়বেই, ড্রাগ র্যাকেট থেকে শুরু করে বিভিন্ন রকম পাচার কাজ তো বাড়বেই। তার পাশাপাশি যেটা হচ্ছে কি জানেন, বাংলাদেশ থেকে বর্ডার পার করে মুম্বাইতে মুখ লুকিয়ে 6 জন লোক কাজ করছিল, খেতে পারছে না, ভিখারিরা পার করে চলে আসছে, ভারত থেকে ইনকাম করে নিয়ে গিয়ে কোন রকমে বাস করছে। এমন পরিস্থিতি বাংলাদেশের, এমন জঘন্য পরিস্থিতি বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে পুরো যাকে বলা হয় শেষ। সেই bgb এরকম প্রচার করছে এবং সেই bgb র ওপর ভরসা আনার জন্য বাংলাদেশি মিডিয়া আজব ভাই গল্প তথ্য তুলে একদম লম্বা লম্বা ভিডিও ঝাড়ছে ভাই, ঝেড়েই যাচ্ছে। বলছে কি 58 bgb র নবনিযুক্ত commanding officer lieutenant colonel Rafiq Islam, নামও দিয়ে দিয়েছে ভাই, নামও দিয়ে দিয়েছে। বলছে দখল করে নিল এতদিন ধরে যেটা পারেনি। BSF ওপেন জানিয়েছে টিউসডে, রিপোর্টারকে ওপেন ভাবে জানিয়েছেন এবং পরিষ্কার ভাষায় বলেছেন যে the Border Security Force on Tuesday rejected media reports claiming that their counterparts in Bangladesh had taken control of a 5-kilometer stretch of Indian land along the international border as baseless and irresponsible. এই যে মিথ্যাচার, কাল্পনিক গল্প, এই যে ছাপা হচ্ছে না বাংলাদেশে, ইমিডিয়েটলি বন্ধ করো। কারণ ওপেন ভাবে বর্ডারে আমরা BSF এবং bgb রয়েছি, আমাদের মধ্যে যেটুকু গুডউইল আছে দায়িত্ব নিয়ে নষ্ট করো না। এবং আমাদের বিন্দুমাত্র আমরা জানি বাংলাদেশের মিডিয়ার সত্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে এবং যোগ্যতা সম্পর্কে আমাদের ধারণা আছে, কিন্তু কন্ট্রোল, পরিস্থিতি এখন গরম, ভুলভাল খবর ছেপো না। যেখানে এটাও বলেছেন BSF এর দিক থেকে জানানো হয়েছে যে BSF এবং bgb আমরা উভয় 1975 ভারত বাংলাদেশ বর্ডার নির্দেশিকা অনুযায়ী কাজ করছি, নির্দেশিকা অনুযায়ী রয়েছি। বাংলাদেশ ভারতের 1 ইঞ্চি জায়গা নেয়নি, নিতে পারবে না। সুতরাং এই সমস্ত ফেক মিথ্যা নিউজ প্রচার করা বন্ধ করো, কারণ তোমরা দিবালোকে যুদ্ধ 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 স্বপ্ন দেখতে পারো, কিন্তু যুদ্ধ কতটা কঠিন সেটা bgb ও জানে, আর আমরা যারা বর্ডারে রয়েছি BSF আমরাও জানি। মিডিয়ারা খবর করার জন্য এই সমস্ত করা বন্ধ করো। এবং আমি আপনাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশি মিডিয়াকে জানাতে চাই না, বাংলাদেশি লোককেও জানাতে চাই না, কারণ তাদের ঘটে এত বুদ্ধি যে চায়না বাদ দেবে ভেবে তারা লাফাতে লেগেছে যে ভারত জল পাবে না। আরে গাধা, তুই আগে এটা ভাব যে তুই জল পাবি না, যমুনার জল ওপর থেকে আটকে দেবে। যারা ফারাক্কা ব্যারেজের অপোজিটে, যেখানে নিজেরা নিচুতে থাকে, যারা ফারাক্কা ব্যারেজের অপোজিটে বাঁধ দেওয়ার স্বপ্ন দেখতে পারে, তাদের ছাত্র আন্দোলন এবং তাদের ঘট সম্পর্কে আইডিয়া আমাদের প্রত্যেকেরই রয়েছে। তাও তারা এখনো মানে নির্লজ্জের মতো তর্ক করে যাবে, টয়লেট টয়লেট টয়লেট। ভাই বাইরে উন্মুক্ত জায়গায় টয়লেট কে করে ভাই? তোমরা টয়লেট থেকে বেরো, তোমাদের এরিয়া পেছন থেকে আরাকান আর্মি দখল করে নিচ্ছে। হোয়াটএভার, আমি আপনাদেরকে বোঝাতে চাই না, ইন্টারেস্টেড না। আমি ভারতবাসীদেরকে বলতে চাই, যুদ্ধ কি ভালো?
যুদ্ধ করা কি দরকার? যুদ্ধ ক্ষতি নয়? ধরুন আপনি বসে আছেন ভারত, আমরা অনেকেই বলে থাকি যে আরে ভাই বাংলাদেশ এত লাফাচ্ছে ভাই, ওদের কিসের এরিয়া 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 5 কিলোমিটার বলছে, চট্টগ্রামই তো আমাদের ছিল, চাইলে তো দখল, আরে চট্টগ্রাম গোটা বাংলাদেশই আমাদের ছিল, ম্যাপে কে ইনক্লুড করলো 1971-এ? আমরাই তো। ওয়ার্ল্ড ম্যাপে জায়গা কে দিল বাংলাদেশের? ভারতীয়রাই তো, গোটা বাংলাদেশই তো আমাদের ছিল, চাইলে তো চট্টগ্রাম রেখে নিতেই পারতাম, তাই তো? এত লাফালাফি করছে, দুটো বোম মেরে দিলেই হয়। অ্যাকশনের তো রিয়াকশনও হয়, আমরাও জানি পাল্টা বোমও আসবে। ক্ষতিটা কার হবে? সাধারণ লোকের হবে। যার জন্য দেখবেন যে ইউনূস উস্কালেও, bgb একটু উস্কালেও সেনা প্রধান উস্কায়নি, কারণ সে জানে যে আমার অকাত কি আর তারা কি কি করতে পারে। হ্যাঁ, হতে পারে যে তারা 4 চড় মারবে, আমি 2 চড় মারবো, দিয়ে আবার 8 চড় খাবো, কিন্তু এই 2 চড়ে আমাদের ক্ষতি হবে, কেন খাবো ভাই? ধরুন আপনি বসে আছেন, ভারত বাংলাদেশ যুদ্ধ হতে লাগলো এবং আপনার বাড়ির মাথায় একটা বোম পড়ে গেল, আপনার বাড়ি কিন্তু উড়ে গেল। ভারত সরকার সামান্য আপনাকে কিছুটা হয়তো হেল্প করবে, বাট ক্ষতি কার হলো? আচ্ছা ছাড়ুন, এই যে হিন্দু মুসলিম রাউট একটা সিচুয়েশন হয়ে গেছিল মুর্শিদাবাদে, 7 দিন নেট ছিল না, ডেটা ক্লোজ ছিল, কার অসুবিধা হয়েছে? বর্ডারে থাকা লোকজনের, ইনক্লুডিং মি, আমারও 7 দিন নেটওয়ার্ক ছাড়া গোটা দুনিয়ার সঙ্গে কানেকশন কাটা অবস্থায় আমাদেরকে থাকতে হয়েছে। তো যুদ্ধ লাগলে তো এই সিচুয়েশনও হয়, তার জন্য প্রস্তুতি নিতে হবে। ব্ল্যাক আউট হয়ে যায় চারিদিক, দোকানপাট ব্যবসাপত্র সব বন্ধ হয়ে যাবে, কার ক্ষতি হবে? সরকার তো বলে খালাস স্ট্র্যাটেজি সেট করবে, ক্ষতি হবে আমাদের, আম আদমি খেতে পাবে না। আর বাংলাদেশের কথা কি বলবো, ওরা তো এমনি খেতে পাচ্ছে না, ওদের তো এমনি হয়ে গেছে, আজ ওয়ার্ল্ড ব্যাংক, কাল এশিয়া ব্যাংক, এখানে ঘুরে বেড়াচ্ছে যে কেউ আমাকে 43 কোটি টাকা ধার দিকে আমি পরিবেশের উন্নয়ন করব, সেটা অ্যানাদার থিং। বাট আমরা যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ বেসিক্যালি ক্ষতি আনে, আর বাংলাদেশের অকাদও নেই যুদ্ধ করা, সেটা অন্য কথা, আমি ছেড়ে দিলাম। নেক্সট আমি যেটা আপনাদেরকে জানাবো, যেটা জানার পর বাংলাদেশের আরো কান একটু খাড়া হবে, সেটা হচ্ছে পাকিস্তানের সাপোর্ট নিয়েছিল তো পাকিস্তান সব একদম জাহাজে করে বিরাট RDX হাতিয়ার পাচার করছিল, বিরাট, মানে পাকিস্তান চলে এসছে পাশে। যে তালিবানের পাশে কেউ নেই, সেই তালিবানকে ভারত সাপোর্ট করে দিয়েছে, আমি বলেছিলাম আপনাদেরকে। এবং ওপেন ভাবে পাকিস্তানকে তুলোধনা করার পর, চরমভাবে ধোয়ার পর, এই প্রথম বৈঠক হচ্ছে বিক্রম মিশ্রির সাথে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকির। দেখার মতো বৈঠক, প্রথম বৈঠক আফগানিস্তানে তালিবান শাসন আসার পর প্রথম বৈঠক, যে তালিবানি শাসনকে আমেরিকা পর্যন্ত সাপোর্ট করেনি, ইউকে সাপোর্ট করেনি, ওয়েস্টার্ন কোনো কান্ট্রি সাপোর্ট করেনি, সেখানে ভারত পাশে দাঁড়িয়েছে। আফগানিস্তানের সরকার ওপেন বলছে যে ভূমিকম্প এবং অভ্যন্তরীণ সংঘাত পরিস্থিতিতে মানবিক সাহায্যের জন্য ভূমিকম্প এবং অভ্যন্তরীণ সংঘাতের পরিস্থিতিতে মানবিক সাহায্যের জন্য ভারতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভারত পাশে দাঁড়িয়েছে, আফগানিস্তানের পাশে ভারত দাঁড়িয়েছে। এবং ভারতরা যেহেতু বাংলাদেশ বোঝে না পাক পাক ভাই ভাই, আমরাও বলছি আফগানিস্তান ভারত ভাই ভাই। সমস্যাটা না হিন্দু মুসলমানের নয়, সমস্যাটা ধর্মের না, সমস্যাটা হিন্দু ইসলাম না, সমস্যাটা হচ্ছে জিওপলিটিক্সের, জো বাইডেন সরকারের। এই যে হঠাৎ করে বাংলাদেশে কোথা থেকে কোন কাঠপুতুলকে তুলে এনে বসিয়ে দেওয়া হলো এবং ইন্টেনশনালি বর্ডার এরিয়াকে একটা যুদ্ধ লাগানোর সিচুয়েশন, গোটা বিশ্ব জুড়ে একটা যুদ্ধ আপনি দেখতেই পাচ্ছেন, ভয়ঙ্কর সিচুয়েশন। এই ইউনুসকে আনা হয়েছিল ইলেকশন করাতে, এই এখন দাঁত কামড়ে সিটে পড়ে আছে যে কোন রকম আমাকে উল্টে না ফেলে দেয়। সেই কারণে মৌলবাদী থেকে শুরু করে টেরর অর্গানাইজেশনকে যতটা পারা যায় সাহায্য করার চেষ্টা করছেন এবং যতটা ভারত বিরোধী কথা বলা যায় বলেই চলেছে। এখানে হিন্দু মুসলিম ব্যাপার কিন্তু নেই, ব্যাপার হচ্ছে যে কতটা তোয়াজ করে চলা যায় এবং জো বাইডেন সরকারকে কতটা তেল মারা যায়। কিন্তু যদিও জো বাইডেন সরকার নেই, শেষ, ট্রাম্প বসছে। ট্রাম্প চেয়ারে বসবে শুনে কানাডা থেকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর চেয়ার বেঁকে গেছে। ফার্স্ট শিকার মাইক্রোফাইন্যান্স গায় মোহাম্মদ ইউনুস, সেকেন্ড টার্গেটেও রয়েছে। সুতরাং এই জো বাইডেনের লাগানো আগুন গোটা দেশ জুড়ে যেটা চলছে, ভারত কিন্তু সাইলেন্ট আছে। ভারত কিন্তু ভাই চুপচাপ দেখছে, নিজের বর্ডারকে সিকিউর করে চলেছে, আর কোনো কিছু ঝামেলাতে নেই ভাই আমরা। হ্যাঁ ভাই, কূটনীতি আমরা জানি, এই জন্যই বিদেশ মন্ত্রী, এই জন্যই বিদেশ সচিব, কারণ উইপন ছাড়া, অস্ত্র ছাড়া আমাদেরকে ডায়লগের মাধ্যমে জিততে হয়। চায়নাও ডায়লগ মেরেছিল বাদ করার, আমরা অরুণাচল প্রদেশে বাদ করার ডায়লগ মেরে দিলাম। চায়নাই এসছে, নিজেরা এসছে সর্ট আউট করতে। আর এখন তো আমরা পাকিস্তানের সঙ্গে কথা বলা তো দূর কি বাত, পাকিস্তান বলে কিছু আছে আমরা মানি না, রাইট? তো এই হচ্ছে ফুল সিনারিও, যেখানে আমি আবার আপনাদেরকে বলছি যে ভারতীয় মানুষের ক্রেজ দেশের প্রতি, আর আমি গর্ববোধ করি যে আমরা আমাদের দেশকে ভারত মাতা কি জয় বলি বলেই আজকে বর্ডার এরিয়ার লোকজনরা নিজের হাতে অস্ত্র নিয়ে BSF এর পাশে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে আমাদের ভারত, আর এটাই হচ্ছে আমাদের ভারতের প্রতি ভালোবাসা। যদি প্রয়োজন হয় তাহলে আমরা প্রত্যেকেই নিজের বাড়ি, গাড়ি, ফ্যামিলি ছেড়ে দেশের জন্য জান দিতে রাজি আছি। এটাই হচ্ছে ভারত। যাই হোক, আপনাদের কি প্রতিক্রিয়া এবং আপনারা কি মনে করছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।